ICDS supervisor পদে নিয়োগ, ফ্রেশার ক্যান্ডিডেট এবং ওয়ার্কারদের প্রমোশনাল নিয়োগ, হাইকোর্টের রায়, মোট শূন্যপদ, এই সমস্ত বিষয় নিয়ে একের পর এক জটিলতা তৈরি হচ্ছে। আমরা জানি যে টোটাল তিন হাজার চারশো আটান্নটা শূন্যপদ রয়েছে, যার মধ্য থেকে ফ্রেশারদের রেকমেন্ডেড ক্যান্ডিডেটের সংখ্যা হচ্ছে দু হাজার নশো একত্রিশটি, আর সেখান থেকে নিয়োগ পেয়েছেন ইতিমধ্যে এক হাজার পাঁচশো তেতাল্লিশ জন। তো এক হাজার তিনশো অষ্টআশি জন এখনও নিয়োগ পাননি। আর তার মধ্যেই হচ্ছে এটা নিয়ে নতুন নির্দেশ যে হাইকোর্টের রয়েছে যে এই মোট শূন্যপদের ফিফটি পার্সেন্ট ক্যান্ডিডেট নিয়োগ করতে হবে যারা ওয়ার্কার থেকে সুপারভাইজার হওয়ার জন্য প্রমোশনাল পরীক্ষা দিয়েছেন বা যাদের যোগ্যতা রয়েছে তাদের মধ্য থেকে। এরকমই একটি মুহূর্তে সল্টলেকের সৈশালী ভবনে বরাবরের মতোই ফ্রেশার ক্যান্ডিডেটদের আরও একটি বিক্ষোভ, এবং এই বিক্ষোভে পুলিশের ধস্তাধস্তি যেমন দেখা গেল ঠিক তেমনই অভিযোগ উঠল পুলিশের বিরুদ্ধে ক্যান্ডিডেটদের বা রেকমেন্ডেড ক্যান্ডিডেটদের জামা ছিঁড়ে দেওয়ার মতো। আর সবথেকে বড় যেটা ব্যাপার সেটা হচ্ছে যে তাদের প্রতি এই যে অবহেলা বা এই বিষয়গুলো, এটা নিয়ে রীতিমতো ধুমধুমার কাণ্ড তৈরি হলো সৈশালী ভবনে। এই নিউজ রিপোর্টটি দেখে তোমরা অবশ্যই তোমাদের মতামত জানাতে ভুলবে না কমেন্ট বক্সে।
সল্টলেক শৈশালী ভবনে ICDS SUPERVISOR পদপ্রার্থীদের নিয়োগের দাবিতে বিক্ষোভ। তাদের দাবি, দু হাজার উনিশ সালের ইমপ্যানেল ক্যান্ডিডেট দু হাজার নশো একত্রিশ জন, যার মধ্যে এক হাজার পাঁচশো তেতাল্লিশ জনের নিয়োগ হয়েছে, কিন্তু বাকিদের নিয়োগ কবে হবে তা এখনো স্পষ্ট করেনি কর্তৃপক্ষ। একাধিকবার শৈশালী ভবনে আসে বঞ্চিতরা, কিন্তু তারপরেও কোনো সদুত্তর দিচ্ছে না কর্তৃপক্ষ। অবশেষে বাধ্য হয়ে প্রথমে শৈশালী ভবনের ভিতরে বিক্ষোভ দেখায় তারা, তারপর বাইরে এসে বসে পড়ে বিক্ষোভ দেখাতে শুরু করলে বিধাননগর পুলিশের পক্ষ থেকে মাইকিং করা হয় সরে যাওয়ার জন্য। আন্দোলনকারীরা না সরে যাওয়াতে জোর করে টেনে হিঁচড়ে পুলিশের গাড়িতে তাদের তোলা হয় বলে অভিযোগ।
আমাদের কাউকে জয়েনিং দেননি, কাস্ট ডিসক্রিমিনেশন হচ্ছে, কত না বকত আমাদের সাথে করছে, এটা হতে পারিনি। মেয়েরা বঞ্চিত হচ্ছে। এসসি, এসটি, ওবিসি, ওবিসিবি কারোর জয়েনিং দেয়নি। সবার সবার কমপ্লিট, সবার।
আমরা হলাম ICDS SUPERVISOR চাকরি প্রাপ্ত বেকার, যারা দু হাজার উনিশ সাল থেকে প্রিলি পরীক্ষা দিয়ে একটার পর একটা ধাপ পেরিয়ে আমরা আজকে এই জায়গাতে এসেছি। আমাদের থার্ড ফেব্রুয়ারি দু হাজার তেইশ রেজাল্ট বেরিয়ে গেছে, তারপর থেকে অনেকটা টাইম পেরিয়ে গেছে, কিছু জনের নিয়োগ হয়েছে। প্রথম একশো ছত্রিশ জনের নিয়োগ হওয়ার পরে মাঝখানে একটা বিশাল গ্যাপ, তারপরে আবার নিয়োগ শুরু হয় এবং তারপর থেকে কিছুটা হওয়ার পরে শুধুমাত্র জেনারেলদেরকে দেওয়া হয়। মানে কাস্ট ডিসক্রিমিনেশন হচ্ছে পুরোপুরি, কারণ আমরা রিজার্ভেশনে যারা ক্যান্ডিডেট আছি আমরা কেউ এখনো পর্যন্ত জয়েনিং পাইনি। আমাদেরকে ডিপার্টমেন্ট কিছু বলছে না, আমরা বারবার আসছি, বারবার ফিরে যাচ্ছি, কোনোবার কিছু বলছে না। যখনই কোনো কিছু আমরা সবাই মিলে এখানে আসি জানতে, তখন বলে যে আমরা দশজনের সাথে কথা বলবো, দুজনের সাথে কথা বলবো, বাকি সবাইকে বাইরে যেতে হবে। এইরকম ট্র্যাপ করে করে আমাদেরকে প্রতিবার বাইরে বের করে দেয়। তারপরে আমাদের কারোর সাথে কথা বলে না, কোনো রকম কোঅপারেশন করে না।
আপনাদের টোটাল কতজন ক্যান্ডিডেট ছিল, কতজন পেয়েছে, এখন কতজন বাকি আছে?
আমাদের উনত্রিশশো একত্রিশ জন টোটাল ক্যান্ডিডেট পাস করেছিল, সেখান থেকে পনেরোশো তেতাল্লিশ মতো জয়েনিং হয়েছে, বাকি পুরোটাই এখনো বাকি আছে, পুরোটাই অর্ধেকের মতো বাকি আছে। আর সবাই S C, S T, O B C, P H, M S P এরাই বাকি আছে। এভাবে কি করে চলতে পারে? আমাদেরকে তো কিছু একটা বলতে হবে কি ব্যাপার চলছে না চলছে।
আপনারা তো বারংবার আসছেন, আপনারা বারং বারং।
এখনো পর্যন্ত আমরা কোনো উত্তরই পাইনি।
জেনারেলদেরকে সবাইকে জয়েনিং দিয়ে অনগ্রসর জাতি, তপশিল জাতি, উপজাতি, পিছিয়ে পড়া জাতিদের জয়েনিং কেন দেওয়া হচ্ছে না? তাহলে সংবিধানকে অমান্য করার ক্ষমতা কার আছে এখানে? কারো নয়।
পিএসসি পিএসসি বলছে আমরা কিছু জানি না, বিকাশ ভবন বলছে আমরা কিছু জানি না।
সংবিধানের ঊর্ধ্বে কেউ নয়, সংবিধানের ঊর্ধ্বে কেউ নয় আলটিমেটলি। তাহলে কেন এই ডিসক্রিমিনেশন আমাদের সাথে?
আমরা ডিপার্টমেন্ট কি চাই?
এই ডিসক্রিমিনেশন
আমরা গায়ে আগুন দেবো, আমরা ফিনাইল খাবো, আমরা গড়াগড়ি খাবো,
আমাদের একজন
আমাদের অলরেডি একজন সুইসাইড অ্যাটেম্প্ট
এগুলোই কি চাই?
আমাদের একজন পরশুদিন সুসাইড অ্যাটেম্প্ট করেছে, তার কি হবে?
করেছে কালকে।
আমরা দিনের পর দিন মরে যাচ্ছি। হয় আমাদের জয়েনিং দিই, না হলে আমরা সবাই আত্মহত্যা করব।
আমাদের কাউকে জয়েনিং দেননি, কাস্ট ডিসক্রিমিনেশন হচ্ছে, কত না বকো আমাদের সাথে করছে, এটা হতে পারিনি। মেয়েরা বঞ্চিত হচ্ছে।
কতজন জয়েনিং হয়েছে?
এসসি, এসটি, ওবিসি, ওবিসিডি কারোর জয়েনিং দেয়নি।